Hello everyone, welcome back to my channel. আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটি রেসিপি ভিডিও নিয়ে হাজির হলাম, ভর্তা রেসিপি। শীতকাল চলে এসেছে, আশা করি সকলেই বাঁধাকপি ফুলকপি সকলেই খাচ্ছেন, তো সেই রকমই বাঁধাকপির একটি ভর্তা রেসিপি নিয়ে হাজির হলাম। প্রথমেই জলের মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠলে তার মধ্যে কেটে রাখা বাঁধাকপিগুলো আমি দিয়ে দিয়েছি। বাঁধাকপিটা খুব ভালো করে আমি সেদ্ধ করে নেব। এবার একটি মিক্সচার গ্রাইন্ডারে পরিমাণ মতো লঙ্কা দিয়ে দেব। আপনারা যে পরিমাণ ঝাল খাবেন এখানে সে পরিমাণ লঙ্কাই ব্যবহার করবেন। কাঁচা লঙ্কা ব্যবহার করেছি আমি এখানে, আর ব্যবহার করলাম হচ্ছে রসুন। এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা। এবার ভালো করে আমাকে মিহি করে পেস্ট করে নিতে হবে। কড়াইতে দিয়ে দেব হচ্ছে সরিষার তেল। ভর্তা মানেই হচ্ছে সরিষার তেল দিয়েই তৈরি করতে হবে। যে কোনো ভর্তার রেসিপি সরিষার তেল দিয়ে করলে কিন্তু তার স্বাদ একটা অন্য মাত্রায় হয়ে যায়। সরিষার তেল গরম হলেই দিয়ে দেব হচ্ছে ফোড়নে কালো জিরে, আর দিয়ে দেব হচ্ছে শুকনো লঙ্কা। ফোড়ন থেকে বেশ ভালো স্মেল বেরিয়ে আসলে আমি যে মিহি পেস্টটা তৈরি করেছি সেই পেস্টটা দিয়ে দেব। দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতো লবণ। দিয়ে বেশ ভালো করে কিন্তু পেস্টটা আমার নাড়িয়ে নিতে হবে। যেহেতু বাঁধাকপিটা যখন সেদ্ধ করেছি, সেদ্ধ করে আমি যখন মিক্সচার গ্রাইন্ডারে দিয়েছি বেশ একটু জল জলে ছিল, তো সেটাকে আমার ভালো করে টানিয়ে নিতে হবে। এই পর্যায় পর্যন্ত যে সকল বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ করছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আমি কিন্তু বাঁধাকপিতে এক্সট্রা করে আর কোনো হলুদ ব্যবহার করিনি, যেহেতু সেদ্ধর সময় হলুদ দিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব স্বাদ মতো একটু চিনি। চিনিটা সম্পূর্ণ অপশানাল, চাইলে আপনারা এখানে চিনি ব্যবহার নাও করতে পারেন। তো চিনিটা দেওয়ার পরও কিন্তু বেশ ভালো করে আমার নাড়িয়ে নিতে হবে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন বাঁধাকপির গায়ে যে জলটা ছিল সেটা অনেকটাই টেনে গেছে। এই পর্যায়ে আমার বাঁধাকপি ভর্তা কিন্তু তৈরি হয়ে এসেছে। আজকের রেসিপি ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্ট কিন্তু আমার পরবর্তী ভিডিও করার জন্য অনেকটা উৎসাহিত করে। আজ তাহলে এভাবেই ভিডিওটি শেষ করছি। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিজেদের খেয়াল রাখবেন। এখান থেকেই বিদায় নিচ্ছি। নমস্কার।